যদি দুশ্মন বেড়ে যায় আত্মীয়র ভিতরে দুশ্মনের সৃষ্টি হয়ে যায় রক্তের মানুষও যদি তোর সাথে জুলুম করে বেমানি করে মন ছোট করিস না তোদের জীবনের প্রতিটা ক্ষণে কিভাবে মোকাবেলা করবি সেটা প্র্যাকটিক্যাল শিখে নেওয়ার জন্যই আমি প্রত্যেকটা নবীকে এক একটা মুসিবত দিয়ে তোদের জন্য শিক্ষার ব্যবস্থা করে দিয়েছি তোদের উপর যখন আপনরা বেশি কষ্ট করবে কষ্ট দিবে জুলুম করবে ইউসুফ নবীর জীবনীটা একটু খেয়াল করিস ইউসুফ নবীর জীবনীটা একটু খেয়াল করিস ওনার আপন রক্তের